শুভ দুপুর বন্ধুরা, আজকে দুপুরের মেনু আপনাদের কাছে শেয়ার করছি, কি কি রান্না করেছি দেখুন। শুভ দুপুর বন্ধুরা, আজকে দুপুরের মেনু, আজকে কি কি মেনুতে আছে সেটা আপনাদের কাছে শেয়ার করছি। দেখুন কি আছে: উচ্ছে আলু ভাজা, কলমি শাক, নুন, ভাত। ভাত তো থাকবেই, ভাতটাই আসল বাঙালির শ্রেষ্ঠ খাবার। দুপুরে ভাত না হলে চলে না। তারপরে রুই মাছের ঝোল, আলু দিয়ে পাতলা জিরে দিয়ে, আদা জিরে দিয়ে রুই মাছের ঝোল। আর এটা হচ্ছে রুই মাছের তেল। আর শেষ পাতে চাটনি, বাঙালির শেষ পাতে চাটনি। এটা আমের চাটনি না, এটা হচ্ছে রয়্যালের চাটনি, দারুণ খেতে লাগে। চলুন বন্ধুরা, এবার খেয়ে নেওয়া যাক। হ্যাঁ, আজ দুপুরের মেনুটা দেখিয়ে দিলাম। টাটা।